I am a student, 5 years old.
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
প্রতিষ্ঠার 3 বছরে নতুন নতুন শিক্ষা কার্যক্রমে সবাইকে চমকে দেওয়া প্রতিষ্ঠান বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা কিন্ডারগার্টেন সেকশনের গ্র্যাজুয়েশন সিরিমনি তৃতীয়বারের মতো সম্পন্ন করেছে প্রতিষ্ঠানটি। বর্ণিল কাপড়ে 40 জন শিক্ষার্থী এই গ্র্যাজুয়েশন সিরিমনিতে অংশ নেন। উন্নত বিশ্বের শিক্ষার আদলে শনিবার সকালে অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আর অতিথিদের পদচারণায় বিয়ানীবাজার পৌর এলাকার সুপাতলায় নিজস্ব ক্যাম্পাস ছিল মুখরিত। এ সময় শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কুরআন তেলাওয়াত, থিম সংয়ের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম বিষয়ক বিশেষজ্ঞ ডক্টর মুহাম্মদ হেদায়েতুল্লাহ। তিনি এ সময় শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে সমন্বিত শিক্ষার আদলে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব তুলে ধরেন এবং মাদ্রাসাটি শীঘ্রই শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত হবে বলে জানান।
প্রতিষ্ঠানটি শিক্ষার্থী বান্ধব এবং অভিভাবক বান্ধব। এখানে মূলত নৈতিকতা এবং শুদ্ধাচারী জীবন ভাবনার ফোকাসটাই এখানে গুরুত্বপূর্ণ করে ডিজাইন করা হয়েছে। ফলে এই প্রতিষ্ঠান খুবই জনপ্রিয় হবে অভিভাবকদের কাছে এবং তাদের সন্তানদেরকে এখানে দিয়ে তারা স্বাচ্ছন্দ্যে থাকবে। তার কারণ এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটা থেকে টাকা ইনকামের কোনো চিন্তা এই প্রতিষ্ঠান পরিচালনা কমিটির নেই। বরং কিভাবে একটা শুদ্ধাচারী জনগোষ্ঠী তৈরি করা যায়, দ্বীনি আলেম তৈরি করা যায়, ইসলামের খিদমতগার, নিগাহগার তৈরি করা যায়, সেই চেতনা থেকেই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত। আমি অনুপ্রাণিত বোধ করছি যে এত অল্প সময় প্রতিষ্ঠানটি এত জনপ্রিয় হয়ে উঠছে, এটা দেখে আমি আশাবাদী অচিরেই হয়তো সিলেট বিভাগে এই প্রতিষ্ঠানটির বিভিন্ন শাখা হয়তো গড়ে উঠবে। আমি প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার ইংরেজি বিভাগের সহকারী শিক্ষিকা হাজেরা বেগমের ইংরেজি ভাষায় সঞ্চালনায় গ্র্যাজুয়েশন সিরিমনি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার রেক্টর মোহাম্মদ আব্দুল লতিফ। হামদ, নাত, শিক্ষামূলক নাটিকাসহ বিভিন্ন রকমের উপস্থাপনায় উপস্থিত সবাইকে মুখরিত করেন মাদ্রাসার শিক্ষার্থীরা।
I am a student, 5 years old. Our madrasa BBIM is our goal. One for the master, one for the game.
কেন লাগে ভালো?
ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে, দূর সীমানা। সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায়, তোরা সঙ্গে যাবি আয়। আমরার বাড়ি রে ভাই সুরমা গাঙ্গর পারো। হান্নি মনু কুশিয়ারা নদী, হান্নি মনু কুশিয়ারা নদী আছে আওর বাওর।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি।
অনুষ্ঠানে শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে ভার্চুয়ালি অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার ভাইস চেয়ারম্যান, প্রতিষ্ঠানটির স্বপ্নদ্রষ্টা প্রবাসী আমিন উদ্দিন।
আজকে যাদের জন্য এই সুন্দর আয়োজন, তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। First of all, today I like to thanks to this wonderful third kindergarten graduation ceremony. Welcome to class of 2025. The great congratulations to all. Dear children, you all are our proud student of the class of 2025. Yes, today is your day. In this special day, my word to all of you, remember that education is a journey, not a race. Take pride in every step you take and never stop striving to be your best. I wish you all the best in your next journey. Welcome to grade 1. Once again, thanks all of you. আজকের এই দিনের পর থেকে তোমাদের শিক্ষা জীবনের প্রাইমারি সেকশন শুরু হলো। এখন থেকে তোমাদের সবাইকে খুব মনোযোগ সহকারে এবং দায়িত্ব নিয়ে পড়ালেখা শুরু করতে হবে। মনে রাখতে হবে, আজকে যেমন তোমরা সবাই কিন্ডারগার্টেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সার্টিফিকেট পেয়ে সারপ্রাইজ হয়েছো, ঠিক আজকের মতো তোমাদেরকে ইউনিভার্সিটি লেভেল থেকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়ার পূর্ব পর্যন্ত তোমাদেরকে টার্গেট নিয়ে এগিয়ে যেতে হবে। আমি তোমাদের সকলের উত্তরোত্তর দুনিয়া ও আখেরাতে কামিয়াবি কামনা করছি। সম্মানিত উপস্থিতি ও সুপ্রিয় বিয়ানীবাজারবাসী, বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা হচ্ছে আপনাদের প্রাণের স্বপ্নের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে যেন বিয়ানীবাজারবাসী ভবিষ্যতের স্বপ্নের কর্ণধার আপনাদের প্রাণের সন্তানদেরকে আধুনিক শিক্ষার সমন্বয়ে ইসলামিক মূল্যবোধের শিক্ষা অর্জনের স্বপ্ন পূরণ যেন হয়, আমরা সর্বদা সেই গবেষণা কেন্দ্রিক শিক্ষা বিস্তারের ব্যস্ততায় আছি। ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে দাখিল পর্যন্ত অনুমোদন নিয়েছি এবং 2026 সালে কেজি 1, কেজি 2 এর মতো গ্রেড 1 আমরা ইংলিশ মিডিয়াম করতে যাচ্ছি। আমি আশা করব, যদি আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যান, তাহলে ইন ফিউচার আপনাদের এ প্রতিষ্ঠান থেকে আন্তর্জাতিক মানের নতুন কিছু আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা মোস্তফা উদ্দিন, ভাইস প্রিন্সিপাল আনোয়ার হোসেন আজহারি, বিদ্যালয়ের শিক্ষক নাইম আহমেদ।
বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা আমরা যে উদ্দেশ্যে করেছিলাম, আমরা সেই সফলতার দিকে অগ্রসর হচ্ছি। সেই সফলতা যে শুধু আমাদের পরিচালনা কমিটি এবং শিক্ষকদের অবদান তা নয়, এর একটা বৃহৎ অবদান রয়েছে আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দের। আমরা এই বছর যদি 2026 সালে দাখিল অষ্টম শ্রেণী এখানে শুরু করতে পারি, পরবর্তী বছরই আমাদের দাখিল নবম শ্রেণীর কার্যক্রম শুরু হলেই আমাদের তো রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে। আমরা আশাবাদী আমাদের আজকের প্রধান অতিথি আমাদেরকে, উনি যেহেতু আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডে আছেন, আমাদের সদয় দৃষ্টি যদি দেন, তাহলে আমরা 2027 সালেই দাখিল নবম শ্রেণীর রেজিস্ট্রেশন করে আমাদের মাদ্রাসার নামেই, বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার নামে আমরা যদি এসএসসি বা দাখিল পরীক্ষা দিতে পারি, আমাদের এখানে যে আমরা 2022 সাল থেকে আমাদের প্রতিষ্ঠান যে শুরু হয়েছে, তার সুফল কি, এটা আসলে প্রকাশ করবে দাখিল বা এসএসসি পরীক্ষার রেজাল্টের মাধ্যমে। আমরা আশা করব সেখানে আমরা একটা ভালো রেজাল্ট দিয়ে বিয়ানীবাজারবাসীকে আমরা যে আশার আলো দেখাচ্ছি, তার প্রতিফলন ঘটবে।
2026 সালে আমরা কিন্ডার গার্ডেন সেকশনটা, অর্থাৎ কেজি 1 এবং কেজি 2 সম্পূর্ণরূপে ইংলিশ ভার্সনে আমরা রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছি। কেজি 2-তে যারা পাস করে, যারা গ্রেড 1-এ উঠবে, সেখানে আমরা তিনটি সেকশন আমরা সেখানে রেখেছি। ইংলিশ ভার্সনের আমরা দুইটা সেকশন, বাংলা ভার্সনের একটি সেকশন। এইভাবে ক্রমান্বয় করে আমরা এই প্রতিষ্ঠানকে আপনাদের কাছে যেভাবে প্রতিশ্রুতি দিয়েছি, সেই দিকে আমরা নিয়ে যাচ্ছি।
শিক্ষক সুলেমানের পরিচালনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরে শিক্ষার্থীরা। নিজেদের এমন অভিজ্ঞতা পুলকিত শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা।
আমি আজ অনেক খুশি, আমি পেয়েছি আজ certificate. I am a student, 5 years old. Our madrasa BBIM is our goal. I'm proud of my teachers and my madrasa. আজকে আমি অনেক খুশি, আমার আব্বু আম্মু আমাকে ধন্যবাদ জানাই। আমি অনেক খুশি আজকে, আমার সার্টিফিকেট দেওয়া হয়েছে। I am little graduate. Aren't you proud of me? I know my number and my ABC. I made lots of friends. Baba black sheep, happy animal. Yes sir, yes sir, three bags full. One for the master, one for the dam. Today I am so happy because of becoming a graduate. Alhamdulillah, I am graduate. And আমি উস্তাদ আর ম্যামকে আমি ধন্যবাদ জানাই।
শিক্ষার্থীদের নিয়ে এমন আয়োজনে মাদ্রাসা কর্তৃপক্ষকে ভূয়সী প্রশংসায় ভাসান অভিভাবকরা। সন্তানদের সাথে তাদের ফটো সেশন আনন্দচিত্তে উপভোগ করেন তারা।
মাত্র 3 বছরে মাদ্রাসার অবস্থান এত এত ভালো অবস্থানে আছে, আমি কল্পনা করতে পারিনি। আমরা এরকম প্রতিষ্ঠান আরো বেশি আশা করি বিয়ানীবাজারে।
এই আইডিয়াল মাদ্রাসার যে কারিকুলাম যেগুলো রয়েছে, অত্যন্ত সুশৃঙ্খল এবং নিয়ম শৃঙ্খলার ভিত্তিতে তাদের পাঠদান হয়।
আরবি শিক্ষাগুলা বা হাদিস কোরআনগুলা অনেক কিছু শিখতে পারছে, যেটা আমি ঘরে থাকলে হয়তো শিখাইতে পারতাম না।
আধুনিক পদ্ধতিতে কোরআন শিক্ষা, তারপরে আপনার ইংলিশ মিডিয়াম আছে, ইংলিশে কথা বলা, বাচ্চাদের অনেক পারদর্শিতা করে।
Everybody pray, all of the students in this institution. All of the teachers are very sincere to the children and they are very friendly and they educate them.
অভিভাবক এবং ছাত্রদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়, এটা অকল্পনীয়। এই ধারাবাহিকতা অব্যাহত রাখা জরুরি একটা প্রতিষ্ঠান লাগি। আর এটা একমাত্র নজির স্থাপন করছে বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা।
2023 সালে যাত্রা শুরু করেছিল বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা। ইতিমধ্যে উপজেলা জুড়ে ব্যাপক সুনাম ছড়িয়ে পড়েছে তাদের ব্যতিক্রমী শিক্ষা কারিকুলামের জন্য। এ কারণে দিন দিন আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে গঠিত প্রতিষ্ঠানটি শিক্ষার্থী ও অভিভাবকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে উঠেছে।
2026 সেশনের জন্য সীমিত আসনে শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা 29 নভেম্বর অনুষ্ঠিত হবে। আগ্রহী অভিভাবকরা মাদ্রাসার অফিসে যোগাযোগের জন্য আহ্বান জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ।